হাই বেবি, কোথায় তুমি?
এই তো বাবু, আমি আছি তো।
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কি করছো তুমি?
এই তো শুয়ে আছি।
ও তাই?
হুম, তুমি কি করছো?
আমিও শুয়ে আছি।
তাই? আমাদের কত মিল, তাই না?
হ্যাঁ, দেখতে হবে না গার্লফ্রেন্ডটা কার।
হুম বাবু, তুমি রাতে খেয়েছো?
এই একটু আগে খেলাম, তুমি খেয়েছো?
না, খাবো না।
কেন?
তুমি আমাকে ছেড়ে একা একা খেলে কেন?
সরি, আর হবে না, যাও এখন খেয়ে এসো।
ওকে। আচ্ছা একটা কথা বলি?
হ্যাঁ বলো, তুমি বলবে না তো কে বলবে?
আমাদের ফ্যামিলি না মানলে কি করবে?
জানি না, তবে তোমাকেই চাই এটাই জানি।
তাহলে আমরা পালিয়ে যাব, কেমন?
কিন্তু আমি তো কিছু করি না, তোমাকে নিয়ে যেয়ে কি খাওয়াবো?
আমাকে ডাল ভাত খাওয়াবে তাহলেই চলবে।
আচ্ছা, তাহলে আমরা পালিয়ে যাব, কেমন?
হুম বাবু।
যাও এবার খেয়ে নাও।
হুম, যাচ্ছি, বাই।
হ্যাঁ, বাই।